আলিপুরদুয়ারের জলদাপাড়া এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। বন দফতরের হিসেব অনুযায়ী জলদাপাড়া জাতীয় উদ্যানে গন্ডারের সংখ্যা প্রায় তিনশো একত্রিশটি। চৌঠা অক্টোবরের দুর্যোগে তোর্সার জলে ভেসে যায় বেশ কয়েকটি গন্ডার, ঢুকে পড়ে লোকালয়ে। তাদের খুঁজে খুঁজে ঘরে ফেরাতে ময়দানে বন দফতর, জারি অপারেশন, নাম operation rhino. গত কয়েকদিনে বেশ কয়েকটি গন্ডারকে ফেরানো হয়েছে। সোমবার রাতে একটি গন্ডারের খোঁজ মেলে কোচবিহারের পাতলা খাওয়া জঙ্গলে। ঘুমপাড়ানি গুলি দিয়ে কাবু করে গন্ডারটিকে জলদাপাড়ায় ফেরানো হয়।
জলদাপাড়ার যে বিচরণ ভূমি তার আশি শতাংশই পলির নিচে, তাই বারবার এই ঘটনাটা ঘটছে। তাই অবিলম্বে আশেপাশে যারা আছেন তাদেরকেও এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
জলদাপাড়া ডিভিশনাল ফরেস্ট অফিসার জানিয়েছেন, জঙ্গল থেকে বেরিয়ে যাওয়া গন্ডারগুলিকে ঘরে ফেরানো হবে। সময় লাগলেও সচেষ্ট বন দফতর। এখনো পর্যন্ত এগারোটি গন্ডার জঙ্গলে ফিরেছে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.